Hello everyone, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সেদিন ছিল উল্টো রথের দিন, অনেক দিনই হয়ে গেল আমার না ব্লগটা দিতে ভালো লাগছিল না, বলবো কি জানি না, আমার একটু কুড়েমিও লাগছিল, তাই আমি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে পারিনি। কিন্তু আমি অনেক ব্লগ করেছিলাম, তো অনেক ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, তাই ভাবলাম আজকে শেয়ার করে দিই। তো সেদিন দেখো এখানে কতটা ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর আমরা এখানে ওই রথের কাছাকাছি পর্যন্তও যেতে পারিনি, এতটা ভিড় ছিল। যেহেতু আমার কাছে আমার মনা ছিল, মানে ঐশ্বর্য ছোটো, এত ভিড়ের মধ্যে যদি চিপকে যায়, সেই কারণে আমি যাইনি। আগের বছরও আমরা কিন্তু দূরেই ছিলাম। তবে এখানে কিন্তু বড় রথ ছাড়াও অনেক ছোট ছোট রথ আছে, তাই আমরা বুদ্ধি খাটিয়ে ভাবলাম যে এত ভিড়ে না যাওয়াই ভালো। তবে এখানে জয় জগন্নাথ বলে বলছিল, আর আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে বলছিলাম জয় জগন্নাথ। আর এই বছরের মতো আজকে কিন্তু রথটা শেষ, আর আবার দেখা হবে সামনের বছরে। তো দেখো কত বড় রথ, এটা কিন্তু আমাদের পঞ্চাশ ফুটের রথ, যেটা মাহেশের রথের সমান। যাই হোক, আমাদের এটা কিন্তু প্রায় আড়াইশো বছরের পুরনো রথ। আর এখানে দেখো আমরা সবাই জড়ো হয়েছি, আর এখানে কতটা ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো ঐশ্বর্যের কাণ্ড, ভিড়ের মধ্যে ও কিছু দেখতে পাচ্ছিল না, সেই কারণে পাপার কোলে বসে রয়েছে। আর দেখো উপরে ছাদেও কত লোকজন রয়েছে, যারা ছাদ থেকে ফটো তুলছে না তারা কিন্তু খুব সুন্দর সুন্দর ফটো তুলতে পারছে, কিন্তু আমরা তো নিচে, আমাদের নাগালই পাচ্ছি না।
মেলার মধ্যে ঐশ্বর্য
আর এদিকে ফোন ক্যামেরা কতটা ভালো তোলা যায় বলো, পেছনে কতটা ভিড় আর সামনেও কতটা ভিড়, মানে কোনো দিকেই যাওয়ার জায়গা নেই।
জুম করে করে
তাই ভাবলাম যে আমরা এদিক থেকে সরে যাই অন্যদিকে। একটা বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে যে তোমাদের এখানে এত সুন্দর সুন্দর মেয়েরা সেজে গুজে কোথায় যাচ্ছিল? তো সবাইকে বলবো আমাদের এখানকার এত সুন্দর সুন্দর মেয়েরা, বউরা সবাই প্রত্যেকে কিন্তু রথ দেখতে এসেছে। তোমরা কিন্তু দেখো এখানে প্রচুর মেয়ে আছে। আর এইদিকে শুরু হলো ছোট ছোট রথ টান। আর এদিকে দেখো কটা রথ দাঁড়িয়ে রয়েছে, মোটামুটি তিনখানা রথ পরপর দাঁড়িয়ে রয়েছে। বড় রথের সঙ্গে এগুলোরও টান হচ্ছে। আর এদিকে দেখো আমরাও একটু টানবো ভাবলাম। আর ঐশ্বর্য তো যে রথ দেখছে সেই রথ টানার জন্য লাফালাফি করছে, কারণ এটাই হচ্ছে ছোটবেলা। ছোটবেলায় এগুলো হয়, কিন্তু বড়বেলা কিন্তু আর এগুলো হয় না। বড়বেলা একটু টান দিয়ে কিন্তু আমরা ছেড়ে দিই, কিন্তু ছোটবেলার মজাই কিন্তু আলাদা।
আর তোমরা
তোমরা এখনো দেখতে পাচ্ছ রথটা কিন্তু এখনো যায়নি। রথটা এতটা লম্বা মানে আর এতটা ভিড়, সামনে যেমন ভিড় পেছনেও তেমন ভিড়, এবং রথের সামনে তো তার তিন গুণ ভিড়, কারণ রথটা যেহেতু ওই দিক দিয়েই টান হচ্ছে।
আর প্রতি বছরই না আমাদের আক্ষেপ থেকে যায় যে আমরা রথ টানতে পারি না, সদর রথ টানতে পারলেও এই উল্টো রথ কিন্তু টানতেই পারি না, বিশেষ করে বড় রথটা। তবে হ্যাঁ, এইটা মনে ভেবে শান্তি পাই যে মানে অ্যাটলিস্ট ছোট রথগুলো টানতে পারি। রথ তো রথই হয়, সে বড় হোক আর ছোট হোক, জগন্নাথ তো সব জায়গায় বিরাজমান, তাই না?
সেটা মনে ভেবেই ঐশ্বর্যকে বললাম যে কটা রথ আছে সব কটা টান শুরু করে দাও ভাবি। আর এখানে যতগুলো ছোটো ছোটো রথ আসছিলো ততগুলোই টান হচ্ছিলো। এদিকে কিন্তু বড় রথ অলরেডি একটু টান হয়েছে। আর আমরা দেখো যাচ্ছি সামনের দিকে আগাচ্ছি, কিন্তু মাঝখানে গিয়ে কিন্তু আবার স্টপ হয়ে যাবে। এই রথটা আমরা ওখানে মোটামুটি দু তিন ঘন্টা ছিলাম, মানে হার্ডলি পাঁচ মিনিটের রাস্তা ক্রস করতে দু তিন ঘন্টা লেগেছে। তার কারণ হচ্ছে এতটাই ভিড়। আর টানলেই তো হবে না বলো, যাতে কেউ চাপা না পড়ে সেটাও তো দেখতে হবে। এখন যখন ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তখন মানে সময় ছিল অ্যাকচুয়ালি ছটা সাড়ে ছটা মতো, কিন্তু রথটা আটটার দিকেও তখন ঢোকেনি।
নটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে মোটামুটি ঢুকে গেছিলো। এদিকে ব্যায়াম পার্টিও কিন্তু ছিল। আর এদিকে দেখো ঐশ্বর্য যে রথ দেখছে সেই রথে ওকে টানতে হবে, তো ও অলরেডি টানা শুরু করে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে টান। এদিকে দেখো প্রসাদও দিয়েছে, ও একটু প্রসাদও নিল, কিন্তু ওখানে এত বাতাসা দেয় সত্যি আমরা খেয়ে পাই না। প্রত্যেকেই তো প্রচুর একটা দুটো করে বাতাসা দেয়, আর বাতাসার জিনিস কি বলতো একটা বেশি দুটো খাওয়া যায় না। সঙ্গে কিন্তু ঐশ্বর্য আজকে ফুচকাও খেয়েছিল, আইসক্রিম খেয়েছিল, তার সঙ্গে চাউমিনও কিন্তু নিয়েছিল। তাছাড়া এখানে না বেশ সুন্দর সুন্দর গোপালও ছিল, আর গোপালগুলো দেখতে বেশ ভালো লাগছিলো। ছোটো রথগুলো এত ভিড়ের মধ্যে টানছে সেটাও কিন্তু বেশ ভালো লাগছিলো। আমার খুব ইচ্ছা ঐশ্বর্যকে নিয়ে একটু টানানোর, কিন্তু দেখি পরের বছর হয় কিনা, একটু বড় হলে তবে নিয়ে টানাবো। এত ছোটো বয়সে না ও মেনটেন করতে পারবে না, আর আমরা মেনটেন করতে গেলে আমাদের দু তিনজনকে সঙ্গে লাগবে, আর আমি আর ওর পাপা ওকে মেনটেন করবো না রথ মেনটেন করবো, এটা একটা বড় ক্রাইসিসের ব্যাপার হয়ে যায়। দেন তারপর দেখো কতটা দূরে চলে গেছে এদিকে রথ, এইটা দেখতে খুব ভালো লাগছিল। আবার সামনে বছর বেরোবে। এদিকে দেখো আরও কত রথ, সঙ্গে পুলিশও রয়েছে, তার সঙ্গে দমকল রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে, যদি কোনো প্রবলেম হয়ে যায় তো সঙ্গে সঙ্গে যাতে সেফটি ব্যাপারটা মানে করতে পারে সেই কারণে দুটোই অ্যাটেন্ড রয়েছে। সঙ্গে অনেক পুলিশ ছিল, প্রচুর পুলিশ ছিল।
আর আমরা কিন্তু আজকে কিন্তু আমি আর ঐশ্বর্য গেছিলাম, সঙ্গে ঐশ্বর্য পিপিদের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, কিন্তু ওরা আলাদাভাবে গেছিলো। আর আমরা যখন বাড়ি চলে আসলাম তখন কিন্তু ওরা গেছিলো। এই দেখো কত পুলিশ এখানে বাইক নিয়ে যাচ্ছে, আর কি সুন্দর লাগছে বলো, লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছে পুলিশগুলো। আর এইখানে দেখো আরো মাঝারি রথ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি, কতগুলো রথ দেখলে তোমরা কিন্তু কাউন্ট করবে। তো তারপরে এদিকে দেখো আমরা কিন্তু ঐশ্বর্যকে নিয়ে আবার এই রথটা টানতে চলে গেলাম, কারণ ঐশ্বর্য এই রথটাও টানবে বলে বায়না করছিল। আর বিশেষ করে এই রথগুলো দেখতেও ভীষণ ভালো লাগছিল, তিনতলা চারতলা রথ। আর এদিকে দেখো পেছনে আরও একটা রথ রয়েছে। এরকম অনেক রথ কোথায় কোথায় দেখতে পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এটা চন্দননগরে প্রথম দেখেছি, বাদ বাকি আমি কাঁচরাপাড়াতেও দেখেছিলাম বা চাকদাতে দেখেছি বা শিমুরালিতেও দেখেছি, কিন্তু একটা একটা করেই রথ। কিন্তু চন্দননগর থেকে যবে থেকে রথ দেখা শুরু করেছি তবে থেকে প্রচুর রথ দেখতে পাই।
থাকে।
আর এইদিকে দেখো এই রথটাও কিন্তু একটা বাড়ির রথ, অনেক সুন্দর, কত মোটা দড়ি দেখো, আর কত বড় উঁচু রথটা।
তবে আরো একটা
কথা বলি, যারা বড় রথ টানতে পারেনি তারা কিন্তু ছোট রথ টেনে কিন্তু একদম স্যাটিসফাই, কারণ এইগুলোও তো রথ বলো, ওটা হোক না এটা যেটাই হোক না কেন, বলেছি তো জগন্নাথ সব জায়গায় বিরাজমান। বললাম এবার আমি একটু টানি, আর আমি টানতে গিয়ে এখানে একটা সুন্দর গোপাল দেখেছি, যেটা একদম শ্যামাকালীর যেমন রং হয় ঠিক তেমন। এই যে আমি একটু কিসি করে নিলাম। আর এই রথে কিন্তু অনেক বড় বড় গোপালও ছিল, যেগুলো তোমাদের সঙ্গে আমি ছোট শর্ট মিনি ব্লগে শেয়ার করেছিলাম, এই রথটাতেই ছিল।
রথটাতে এত বড় মুখটা পুরো বাচ্চা মানুষের মতো গোপালটা, আরেকটা কোলে নিয়ে বসে আছে। ভাবি দেখলি না কি কিউটি কিউটি গোপাল।
আর এদিকে ফুচকা খেলো, তারপর আইসক্রিম খেলো ঐশ্বর্য। আইসক্রিমটা এত জলদি খেয়েছে সে আর তোমার বলার মতো না, কারণ নেক্সট আবার কি ধরা যাবে সেই প্ল্যানে। তাই আমি বললাম আস্তে আস্তে খা বাবা, অতটা ইয়ে করতাম না। রাস্তাঘাট যেখানে পারে দেখো তোমাদের ঐশ্বর্য কিন্তু অলরেডি ডান্স শুরু করেছে, গান হোক চাই না হোক ও নিজেই মুখ বাজিয়ে গান চালিয়ে তোমার ডান্স শুরু করে দেবে রাস্তার মাঝখানে।
এবং
আস্তে আস্তে একটা কাকু আমাদেরকে দেখে বললো, মানে ঐশ্বর্যকে দেখে বললো, এই সামনের দিকে তাকা, সামনের দিকে তাকিয়ে যা।
এইভাবে যাস না, হারিয়ে যাবি, এ কত কিছু বললো। সত্যি কথা, ও যা বাদরামো করে বলার মতো না। এইখানে দেখো কি সুন্দর এই রথটা, এই রথটা কিন্তু দারুণ সুন্দর। তাহলে বলো কত রথ দেখতে পেলাম আমরা। এই রথগুলো কিন্তু একদমই যে ছোট তা কিন্তু নয়, এই রথগুলোও কিন্তু বেশ বড় বড় রথ। আর ঐশ্বর্যর ইচ্ছা করছে এই রথটা টানার, কিন্তু ও কি বলবে বুঝতে পারছে না। সেহেতু আমাদের কাছে এলো, এসে বলছে পাপা আমি এই রথটা টানবো। তো চলো এই একটা রথ আছে যেটা লাস্ট টান দিলাম আমরা। আর এই দেখো এখানেও একটা সুন্দর গোপু সোনা রয়েছে, কি মিষ্টি কি মিষ্টি, এত ভালো লাগছিল। আমি একটু জুম করে নিলাম তোমাদেরকে।
আর এখানে
এখানে দেখো এখানে রয়েছে আরও একটা গোপাল, যেটা ভালো করে প্রথমে বুঝতে পারিনি। এই দেখো, আর জগন্নাথগুলো কি সুন্দর মুখ লাগছে দেখো। আমি পুরোটা ভালো করে তুলতে পারছিলাম না, কারণ ওখানে এতটা ভিড় আর সামনে দড়ি ছিল, সাইড দিয়ে যেটুকু দরকার সে যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে তুলে শেয়ার করেছি। এখানে কিন্তু আরও একটা জগন্নাথ অন্য রথের, এটাও কিন্তু বেশ সুন্দর। কিন্তু হ্যাঁ, এটা আমি সামনে থেকে গিয়ে তুলেছি, যে না একটা ঠাকুর আমি সামনে থেকে তুলতে পারছি না, তাই ভাবলাম এই ঠাকুরটা সামনে থেকে তুলবো। আর এই রথটাও কিন্তু খুব সুন্দর, এত সুন্দর সুন্দর রথ শুধুমাত্র হয়তো চন্দননগরেই তোমরা দেখতে পাবে। চন্দননগরে এইগুলো হচ্ছে বিশেষত্ব, যে যে কোনো অনুষ্ঠান যে কোনো কিছুই বেশ সুন্দর করে ধুমধাম করে হয়। আর একজন না, প্রতিটা মানুষই খুব সুন্দর সেলিব্রেট করে। এক একজনের অনেক পুরনো পুরনো রথ কিন্তু এগুলো, মানে বুঝতেই পারছো রথ মানে একটা কেউ নতুন তো উদ্বোধন করে না, হয়তো পূর্বপুরুষ ধরে এই রথটা হয়ে আসছে, সেইভাবে এই রথগুলো প্রতি বছর বের করে। আর এই রথের দিনকেই বের করে, সদর রথও যেমন বার করে উল্টো রথও তেমনি কিন্তু বার করে। এমনটা নয় যে শুধু সদর রথ বের করে উল্টো রথে বার করে না, দুটো রথেই এখানে বার করে রাস্তায় টান দিয়ে যে যার মতো বাড়িতে নিয়ে চলে যায়।
তোমাদের চন্দননগর
চন্দননগর রথ কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, অন্য কোথাও থেকে এটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, তবে
আমারও খুব ইচ্ছা একবার মাহেশের রথ দেখতে যাবো, এখনো পর্যন্ত যেতে পারিনি। আর তোমরা কে কে মাহেশের রথ দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্লাস চন্দননগর রথ তোমাদের দেখালাম।
উল্টো রথের
দিন আমাদের এখানে অবস্থা কেমন ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ।